দেওয়ানগঞ্জ উপজেলার চর আমখাওয়া ইউনিয়নে মৌলভীরচর বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে পাকা রাস্তা হতে এরেন্ডা বাড়ি যাওয়ার রাস্তা মেরামতের জন্য বৈষম্য বিরোধী ছাত্র এলাকাবাসীর নিজ অর্থায়নে কাজ শুরু করেছে। দেওয়ানগঞ্জ প্রতিনিধি রশিদুল আলম শিকদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জানা যায়, একটু বৃষ্টি হলেই রাস্তায় পানি জমে কাদায় ভরে যায়। এই রাস্তা দিয়ে পার্শ্ববর্তী এরেন্ডাবাড়ি ইউনিয়নের হাজার হাজার লোকজন চলাচল করে। পাশেই রয়েছে একটি বালিকা উচ্চ বিদ্যালয়, তাই ছাত্রছাত্রীদের স্কুলে যেতে অনেক অসুবিধা হয়। রবিবার বৈষম্য বিরোধী ছাত্ররা এলাকার জনসাধারণকে সাথে নিয়ে নিজেদের অর্থায়নে কাজ শুরু করে। এ সময় উপস্থিত ছিলেন এলাকাবাসী নাজমুল হাসান, শাহ আলম সরকার, ডাচ বাংলা ব্যাংকের পরিচালক রফিকুল ইসলাম খান, জাহাঙ্গীর আলম, আবু সাইদ। বৈষম্য বিরোধী ছাত্র নেতারা হলেন রকিবুল ইসলাম, তানভীর মাহতাব, আরিফুল ইসলাম, শফিকুল ইসলাম, জাকির হোসেন সহ অনেকে।
মৌলভীরচর পাকার মাথা থেকে জিগাবাড়ি পর্যন্ত আমাদের এই কাঁচা রাস্তার চলাচলে খুবই অনুপযোগী। তো আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ উদ্যোগ নিয়েছি যে এই রাস্তার কিভাবে একটা সংস্কার করা যায়। এই লক্ষ্যে আমরা কিছু ছাত্র এবং এলাকার মানুষজন একত্রিত হয়েছি, যাতে এই রাস্তায় যেভাবে গাড়িগুলো চলাচল করে তাদেরকে যাতে একদম সহজভাবে চলতে পারে। আমরা একটু আগেই দেখছি যে ঘোড়ার গাড়ি আসলো, কত কষ্ট করে আসলো। তো এই গাড়িগুলা প্রতিনিয়ত চলাচল করতেছে, তাদের খুব কষ্ট হচ্ছে। তো এই ভেবে আমরা ছাত্র সমাজ একটা উদ্যোগ নিলাম।
কিছু কোশ্চেন করবেন, তারপর আমি করব।
আর আমাদের উদ্যোগটা কালকে থেকে শুরু হয়েছে। আমরা বাজারে যত মানুষজন আছে, তারপরে বিভিন্ন কোম্পানি, এদের কাছ থেকে আমরা কিছু অর্থ সাহায্য নিছি। শিক্ষা প্রতিষ্ঠানে আজকে আমরা যাব। তো সেইখান থেকে আমাদের কিছু টাকা উঠছে, সেই টাকা দিয়ে আমরা আজকে কাজ শুরু করছি। আমাদের এই বিশাল কাজ পরিসর করতে আমাদের সফল হইতে আরো অনেক সাহায্য প্রয়োজন। যদি আপনারা কেউ পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।